নমস্কার বন্ধুরা, Jhuma Sathi Cooking তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের রান্নাটা। আজকে আমি কি রান্না করব সেটা তোমাদের শেয়ার করব, তোমরা দেখতে থাকো, সাথে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তা দেখো চলে এসেছি রান্নাঘরে। এই দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? দেখো দেখো ভাত হচ্ছে। আর তার সাথে আজকে স্পেশাল রান্না হবে কি কি সেটাও তোমাদের দেখাবো। আর এই দেখো এদিকে নিয়ে নিয়েছি চিচিঙ্গা, দেখতে পাচ্ছ? চিচিঙ্গা ডিম দিয়ে ভাজা হবে স্পেশাল। এই দেখো, দেখেছো চিচিঙ্গাগুলো ভালো করে আঁচড়ে এক টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এগুলো এখন ভালো করে ধুয়ে কুচিয়ে নেব। দেখতে থাকো, সাথে থাকো বন্ধুরা। আমার আজকের রান্নাটা নতুন recipe, চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে কীভাবে ভাজে সেটা তোমাদের। এই দেখো বন্ধুরা কী কী নিয়ে নিয়েছি। এই দেখো কুচানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ? এটাকে এখন ভালো করে একটু লবণ দিয়ে এটাকে এভাবে ভালো করে চটকে নিতে হবে। আর এদিকে নিয়ে নিয়েছি দেখো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর যে ডিম, এই দুটো ডিম দিয়ে ভাজা হবে। কী করে ভাজবো সেটা তোমাদের দেখাবো। বন্ধুরা এই দেখো চটকে একদম নরম করে ফেলেছি। আর এই দেখো, দেখতে পাচ্ছ কেমন জল বেরিয়েছে? এই দেখো এরকম চটকে একটু লবণ দিয়ে চটকে নেবে, দেখবে এরকম জল বেরোবে আর তাড়াতাড়ি রান্না হয়ে যাবে অল্প তেলেই। বন্ধুরা এই দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ? আর দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল।
তরকারি আমি রান্না।
এই দেখো তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো পেঁয়াজটা। পেঁয়াজটা এখন একটু লাল লাল করে ভেজে ফেলবো। এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কাটা। আর এবার এটা একটু চিপে চিপে এই যে চিচিঙ্গাটা দিয়ে দেবো। দেখো কত জল বেরিয়েছে, দেখেছো? একটু লবণ দিয়ে চিপলে এরকম জল সব বেরিয়ে আসবে, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর এটা না গরম ভাত দিয়ে খেতে হেভি লাগে, তোমরা খেয়ে দেখো বাড়িতে বানিয়ে। তোমরা কারা কারা খেয়েছো এভাবে চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে? দেখো আর এখন একদম অল্প একটু নুন দেবো, কারণ আগে নুন দিয়েছি তো, এখন দিলে আবার বেশি হয়ে যাবে, তার জন্য অল্প করে দেবো। আর এখন দিয়ে দেবো একটুখানি হলুদের গুঁড়ো।
হলুদটা একটু বেশি দিও, কালারটা খুব ভালো হবে আর ভাতটা মাখলেও খুব পছন্দ হবে। এইভাবে এখন ভাজতে হবে। বন্ধুরা, ডিমটা কিন্তু এখনো আমি দিইনি, ডিমটা কোন সময় দেবো তোমরা দেখতে থাকো। বন্ধুরা এই দেখো আমার ভাজাটা প্রায় কমপ্লিট হয়ে এসছে, দেখেছো? একদম দেখো লাল লাল করে ভেজে ফেলেছি। এখন এই ভাজাগুলো এরকম সাইড করে দেব, দেখতে পাচ্ছ? এই দেখো আমি কিন্তু আর তেল দিইনি, আর আর দেবও না। এই দেখো সাইড করে দিয়েছি, তেলগুলো সব বেরিয়ে আসছে। এই দেখো, দেখতে পাচ্ছ তেল বেরিয়ে আসছে। এই দেখো এখন এখানে দিয়ে দেব সেই দুটো ডিম নিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, সেই ডিম দুটো এই যে দিয়ে দিলাম। এখন এই ডিমটাকে এইভাবে ঠিক মাঝখানে রেখে এইভাবে নাড়াচাড়া দিয়ে ভাজতে হবে। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? দেখো এই দেখো একদম একদম এই দেখো ভাজা হয়ে গেছে। এখন এটার সাথে এইভাবে মিলিয়ে দিতে হবে। এবার দেখো ভাজা আমার হয়ে গেছে। এইবার একটু স্বাদ অনুযায়ী একটু চিনি দিয়ে দেবো। তোমরা যারা চিনি খাও তারা দেবে, আর যারা না খাও তারা দেবে না, কারণ আমার ঘরে চিনি খায় তো, তার জন্য একটু হালকা একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না, তার জন্য দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এই দেখো আমার ভাজাটা দেখতে পাচ্ছ হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো। এই দেখো, দেখতে পাচ্ছ? দেখো বন্ধুরা আমার ভাজা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখো ঝটপট একদম ডিম দিয়ে চিচিঙ্গা ভাজা। তোমরা এভাবে কিন্তু অবশ্যই বাড়িতে ভেজে খেয়ে দেখবে, গরম গরম ভাতে হেভি লাগবে, আর কিচ্ছু লাগবে না। যাক বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বন্ধুদের শেয়ার করবে, ঠিক আছে? আর দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।